আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে কাগজ বিক্রি করে মাত্র আমি অল্প কিছু সময়ের মধ্যে 180 টাকা ইনকাম করলাম। আজকে এই গল্পটা আমি আপনাদের সাথে বলবো।
এটা 13 টাকা করে ধরবেন।
এই যে দেখেন, যেই লোকটা আপনার কাগজ বিক্রি করতেছে, এই
আমি খালি নিতেছি আমার মাল
আপনার করতে তো বেচা
লোকটা আমাদের এখান থেকে প্রতি মাসেই এগুলা কাগজ নিয়ে থাকে।
আমার সারা ব্যস্ত না রাখতে বলে।
যেহেতু আমরা হাসপাতালে চাকরি করি, রিপ্রেজেন্টেটিভরা সেই কাগজ টাগজ দেয়। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই কাগজটা বিক্রি করে আমি কত টাকা পেলাম আর কিভাবে পেলাম, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন বেটা মাপতেছে। প্রথমে বেটা 1 কেজি মাপলো। বেটা বলছে যে এই কাগজগুলা নাকি 15 টাকা করে কেজি। আমি কইছি না ভাই, 15 টাকা দেওয়া যেত না, 13 টাকার নিচে দিলে আমার লস হয়ে যাবো গা। যদিও মাংনা পাইছি, কিন্তু এনতে কীভাবে একটা ভালো অঙ্কের একটা টাকা নিতে হইব, এই বিষয়টা আমার মাথার মধ্যে ঘুরপাক খাইতেছে। যেহেতু আজকে একটা বন্ধের দিন, সেক্ষেত্রে আমি চিন্তা করলাম কিবা 200-300 টাকা কামান যা। এই চিন্তা করিয়া আমি মনে করুন যে ঘর অনেক খুঁটিনাটি করিয়া ঘরের মধ্যে আমি দেখলাম যে এখানে কিছু কাগজ আছে। আমি চিন্তা করলাম এই বেড়া দিয়ে রাস্তায় যাইতেছে, আমি বেড়া ডাইকা আনছি, এই যে বেড়া আপনি একটু হুন্না যাই না আপনার কাছে, আমি 2 লাখ কাগজ বেচাম। বেড়ারা কই আইন না, আমি এই কাগজটি দিছি। এই কাগজটি গুনে গুনে প্রথমে যে 2 কেজি মাপছে বেড়া, 2 কেজি মাপতেছে, 2 কেজি মাপে যখন বেড়া এনে থইব।
এন কয় কেজি? 2 কেজি, 1 কেজি পাথর একটা আর কাগজ একটা না,
বেড়া আমার অনেক বুঝাইতেছে, দুই একটু কম বেশ করে নিতেছে, মানে ধরেন 2 কেজি করে মাপতেছে, 2 কেজির মধ্যে একটু কম বেশি হইতাছে।
মানে এনে কত তুলছে কম না তুলুন না দেখি আবার
বেড়া আমার কইতেছে কি, এই যে ভাই দেন ঠিক কইরা, আর আপনার আম্মার লগে বাজান, আমার আম্মা তো বলে এমনি দিয়ে দেয়, আমার আম্মার একটু সহজ সরল পাইয়া বেড়া দিয়ে
একটু বেশি আছে।
এই জন্য কিছু একটা দুটো
যাইতেছে, মাঝে মধ্যে অল্প
এই যে একটা
একটু বেশি কিন্তু আমার এমনি দেয় না।
স্বল্প নেগা। এখন আমার অনেক বোঝানির চেষ্টা করার পরেও আমি তো
একটু
লাস্টে একটু
বুঝতাম না, কারণ আমার
বেশি আছে,
কম করে থাকা পরে কথা এই তুমি
কিন্তু 10 টাকা লস হইলেও আমার 10 টাকা লস। সেই ক্ষেত্রে আমি কি করলাম, এই বুদ্ধি কইরা আমি
একটা দাম
কম বেশি করে সমান সমান করে এই হলো, কম বেশি করে তো লাভ নাই, পরে শেষ আড্ডা শেষ হয়।
চিন্তা ভাবনা কইরা হ্যাঁ আমি কইছি কাগজটি ভালো হইরা মাপুন। কাগজটি মাপছে, পরে আমি 11 কেজি হইছে, বা এটা স্ক্রিপ্ট করলাম, বেশি বড় হয়ে যাইতেছে, 11 কেজি হইতেছে।
না আগে যদি বেশি বেশি নেও পরে তো এই 3 কেজি দেবো গা।
11 কেজি হওয়ার পরে সকল কিছু সে মাপছে, মাপার পরে টাকা টুকা সকল কিছু মনে করুন যে বুন্যা বাচ্চা সব কিছু লইছে, লোয়ার পরে মনে করুন যে এই সবগুলাই আমার দিছে।
কাগজ সেটা একবারে গুছাই এলেন, পরে এই হলো।
অতঃপর কাগজ বিক্রি করে আমি 170 টাকা পাইছি। এভাবে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
সুমন প্রভা দুর্গাবাড়ি।